শতানের বাচ্চা ছাড় কইছি।
আজ যদি শতানের বাচ্চা হই, তাই শতান কে?
আমি কেন মরি?
লাইগার আজ 3-4 দিন তো লাগবে না, কোনো কাম কাজ কোনো কিছু না, বাড়ি গিয়ে করে আয়নি নেই, যার কোনো যাই চলে গেছে টোকাইও হয় না। আচ্ছা তার বাড়িতে ফিগার একদিন আর আজ কদিন লাগাইতে দেখলাম বাসও দিতাম না, উল্টে আরো বাইক হিসেবে হিড়ি দৌড়াইয়াম। কাম বেগিন একলা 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 করন লাগে, সারাদিন টই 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 করে আসবো, কোনো দেয়া নাই সাক্ষাৎ নাই, কোনো যায় কোনো সে কোনো হিসাব নাই।
শালার তো কি বিয়ে করাচ্ছে, এই মাসে বিয়ে না করালে আজ সব ভাঙ্গেম ঘর ভাই। বারবার কইতেছি আমি বিয়ে করিলাম, আমি বিয়ে করিলাম, বিয়ে করা না কম আছে।
আরে বাবুরে কিসে
আজকে সব ভাঙিয়ে এলাম মেয়ে। আজ এক মাস ধরে কই আমি বিয়ে করিলাম বিয়ে করিলাম, আরে বিয়ে করাইছেন মানে বিয়ে করেন না, খালি এটা করো ওইটা করো এটা করো ওইটা করো, বিয়ে করেন না।
কি করলি? কোনো কাম করস না কাজ করস না, তোর আবার বিয়ে করাতাম, তোর এগিন হরাইতাম কইছে, তুই এগিন হরাইছ তুই সাগে হেডা কো। আরে
আমি কাম করিলাম কিনলে সরলা বটা কি মরছে নি, হিগের দেন বিয়ে করাইছি, হিগে বলো ইয়ে যা উয়ে যা হানিমুনে যা, আমি কিনলে কাম করতাম, হিগের কইতে আর না কাম করতো।
আই এগারে বিয়ে করাইছি, এখানে মাসে মাসে টিয়া দে, আর তুই আর মাসে মাসে আরো ধ্বংস করো, তোরে কি এর বিয়ে করাই?
হিগে টিয়ে দেয় দে, হিগের বিয়ে করাইছেন, আর আমি টিয়ে দিন আমি ধ্বংস করি কেন, রুরে ঘর আগুন ধরা দিয়ে আমি কে ধ্বংস কর।
এ খা খা। শতানের বাচ্চা ছাড় কইছি।
আমি যদি শতানের বাচ্চা হই, তাই শতান কে?
আমি কেন মরি না?
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আদেরকে খাই খাই জোর বাড়াই গেছে, খাড়া তো জোর কমাই আমায়।
হবে তো মেলামারি আলাইছি, আরো কত কিছু দেখবেন।
আমি একটু রেডি হইলি।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
কি রে আবার লগত এত রস কিনলে? হ্যাঁ, সমস্যা কি?
হ্যাঁ গিচ্ছি, এতারে বিয়ের কথা কে এতে বিয়ে করে না, আপনি দেন বিয়ে করি বলো ঘুরেন, আর কষ্ট লাগে না। এতারে যদি অনকো বিয়ে করতো এতে অন দুগে করবে।
এরে তুই কি কস? বাপের লগে কি মানছে একে করে কথা কও কেন?
তুই কস কেনে কথা কইতো? ওই সা বিয়ের কথা কইছি রে তা আসে, ওই সা আসেনি সা।
পাগল হইলো আল্লাহ তাআলা মনের মতো এখন কথা কইছে, দেখ আর পক্ষেই কইছে।
কি ও আপনি বিয়ে করবেন নাকি ইয়ের বিয়ে করাইবেন?
কথা কিন্তু খারাপ প্রশ্ন করলে গা ভালো, অনেকদিন হয়েছে তোর মামু রয়ে গেছে কই।
দেখছো তুই, দেখছো তুই, এতে বিয়ে আগল হয়ে গেছে, এটা আর বিয়ের খবর নাই, এটা আগল হয়ে গেছে। দিতানি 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 সাই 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 দি সাই হ মারি মারিয়ে লেন সালারি। দেখছো তুই আজ যে ফামান হয়েছে মানছে দেন ক মা মরলে বাপ তালয় তালার তালার কাহিনী হয়েছে এমনি।
আচ্ছা তুই আয় তোর লগে কথা কইতেছি, এতে বিয়ে করবো নাকি তোর বিয়ে করাইবো?
হলে কন নইলে আজ তাই জবাব করে দিয়ে।
অন বিয়ে কি আপনি করবেন না ইয়েরে করাইবেন?
বিয়া তো আরোগ্য
শালারিতে কি রে ক
এ রাখ রাখ রাখ, আগে আর কথা কান হুন। আয় কইছিল আর তুনো বিয়া তোর জরুরি দরকার, তোরে বিয়া করানোর হরে আয় ভাবি আমি আয় করিগাম না করতাম না।
এতক্ষণে না আমরা লাইনে আছেন, ঠিক আছে। এই কথা কান আর কান আগে কইলে এত জামিলে হনি মিয়ে।
তোরে যে বিয়া করাই মাইয়া এম কোন তুই কি কোনো কাম কাজ করস নি? সারাদিন টই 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 করে আন্ডস, তোর মাইয়া বিয়া দিব কি?
আমি জানি টানি না, জিয়ান্তন মন্ত্র হিয়ান্তন আনবেন বউ আপনি।
তুই আর কি আব্বা মাইকিন করে দেন, আন্দক ক্লোজ হোক, ও গইলে হইব। ইগে যেতে এত হারাহারি করে তাহলে বিয়ে করাই দেন।
বিয়া করান তো কোনো কথা নয়, খাবাবো কি? কামাই রুজি করেনি।
লাগলে যৌতুক লন, যৌতুকের টিয়া দিয়ে বিয়ে করান, তো বিয়ে করান লাগবে।
চলা মাইকিং করে দিয়া মাঠ।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল।
কিরে তুই দেখা আরিস যাইতি না বসাইতি?
কারণ বিয়ে করে হান যাবি গাদ্দান লাগবে না, বসাইতেন যায় এমন আইন যাবি লাগবে, আইন যাবি গাদ দিয়ে আন রাখা।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস।
মাইক রেডি করলাম, তলি রেডি করলাম, তারপরে ইয়ে অন ইয়ে না পাঞ্জাবি ওকে কাজ দিতে কি এতক্ষণ লাগেনি আব্বা?
যাইসা গইগা কোন যে উত্তর হয়ে রয়েছে পাঞ্জাবি গাদ দিতে যাই।
আইয়ক লাগছে এম ধরে গেলে
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সাই লইয়া লইয়া।
ওর চাও না, এতে পাঞ্জাবি টাঞ্জাবি দিয়ে মিলে গাছ দিয়ে আইছে, মনে হয় আজকে বিয়ে করবো। ইয়ের মাইয়া দেখি না, এটাও সন্দেহ আছে।
এতক্ষণ লাগেনি একে।
তোর কারণে দেবিকার দান চক্করে টলি আলাও চলে গেছে কই। অন টলি টানবো কে? তুই টান তাহলে, নাম নাম নামি টলি টান।
আমি দুলে না,
তোর কাছে বিয়া করে নাকি তুই কে দিল? তোলা বা মাইয়া চাইতাম বাইরে হইছি,
সমস্যা কি? তো পছন্দ হন লাগবে তো।
পছন্দ না হলে করাইতাম না যা।
বাজ যেরকম শান্তি নেই, বাড়াইলেও শান্তি নেই। ওই তো ওই সয়লা আইসি,
ওই তাতে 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 তো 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 দেরি হয়ে গেছে, টান দে টান দে টান দে টান দে। অশান্তিপ্রিয় এলাকাবাসী, অশান্তিপ্রিয় এলাকাবাসী, আর ঘরেও বেকার হোলা আছে, ইগারে বিয়া করাম কারো কানা ল্যাংড়া লুলা যদি মাই মরে গেছে এরকম মাইয়া থাকলে দিয়েন, এই হোলাকারে বিয়া করাম, ইগার কারণে ঘরে শান্তি হয় না।
এ খান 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 ভাই, মাইকে আমি ঘুরে দেন, আমি ভাই ঘর দুয়ের আছে, আমি ঘুরে দেন।
কি
মাইক লাগে তিন গে মাইক ঘুরে দিব ওকে।
এরা কি কইম, আয় তানার মুখ ধরে গেছে গো, তুই ক।
আব্বা যেহেতু ইগে বিয়ে করবো, ইগেরে দেন, ইগে মাইকেন করো।
ধর কথা ক, তোরটা তুই ক।
না কি কই
তুই কো যা জন্য কইছে কানা ল্যাংড়া লুলা এগিন তো গাবি তুই, তোর বালা মাইয়া দিব কে?
আসসালামু আলাইকুম প্রিয় অশান্তিপ্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে একটা দাবি নিয়ে আসছি। দীর্ঘ 20টি বছর আমি বউ ছাড়া কাটাচ্ছি, কিন্তু আমার বাপের চোখে পড়ে না। যদি কোনো দয়ালু মেয়ে হন তাহলে আমাকে বিয়ে করতে পারেন। হ্যাঁ, আপনি যেমনই হোক, কাঁদা ল্যাংলা লুজে মোড়া 2 বিয়েছে 3 বিয়েছে, আমি বিয়ে করতে বাধ্য। অনেক জোরাজুরির পরে আমার বাপে রাজি হন, কিন্তু তার একটা শর্ত আছে, বেশি কিছু না, 5 লক্ষ টাকা যৌতুক দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই আপনার কিনলে তোর কি চেয়ারম্যান কা করাইছিস নি?
আমি আর বিয়ে আয় কইতাম না,
না বিয়া তুলে আপলা হবে না,
সান লাগতো না মানছে।
বাবুরে খাইছে রে, তাহলে চেয়ারম্যান নিতে না খাইছে রে। মাইকিং যা যা করছি 2 দিন হয়ে গেছে কই, আর মনে হয় না ইগারে কেউ মাইয়া দিব, আকাম মেরে কেউ মাইয়া দিব।
দিলে দিব, না দিলে নাই। আর আপনার কি হইছে?
ঘরে যে মারামারি করে, ওটা ভাঙে হেডা ভাঙে, তো হেডাই ফিরবি।
আড্ডি গুড্ডি ভাঙিয়ে গেলাম, অনেকে আমগো দোষ নেই, ইগের তো মাইয়ে দেয় না।
আচ্ছা রে তো মানা রে স্যার একটু কুছ কাম করতো না, কাম না করলে ইগারে বিয়ে করাইতে পারতাম না।
ঠিক আছে, দেখা যাক।
যাক, মাইকিনটা কিন্তু করছি উড়ে এলাকাত, যদি আল্লাহ দেয়, আল্লাহ কবুল করে তো বিয়ে হইব, না হলে তো নাই, কলে নাই শীত আর বিয়ে।